Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আইএসএলের একটি ক্লাবকে নিয়ে আপডেট দেওয়া রয়েছে, কিছু ট্রান্সফার আপডেট রয়েছে। এফসি গোয়া তারা কিন্তু দুর্দান্তভাবে খেলে চ্যাম্পিয়ন হয়ে গেল বাসুদেব মেমোরিয়াল ট্রফিতে। চ্যাম্পিয়ন হলো সাদিকু, আগুন ছন্দে রয়েছে এই সাদিকু। তো খুবই ইন্টারেস্টিং কিছু টপিক নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিও। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলবো এফসি গোয়ার আপডেটটা নিয়ে। তো এফসি গোয়া তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে বাসুদেব মেমোরিয়াল ট্রফিতে, দুর্দান্ত খেলে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। বাসুদেব বন্দকর মেমোরিয়াল ট্রফি নামে একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল আইএসএলের কিছু ক্লাব, ওড়িশা এফসি ছিল, এফসি গোয়া ছিল, এছাড়াও একটি বিদেশি ক্লাব ছিল ব্রিসবেন রোয়ার নামে। তো খুবই ইন্টারেস্টিং কিছু দল কিন্তু এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। তো গতকালকে এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ ছিল, যেখানে আইএসএলেরই দুটো দল মুখোমুখি হয়েছিল, একটা ওড়িশা এফসি, একটা এফসি গোয়া। একটা নাটকীয় ম্যাচ, দুর্দান্ত ম্যাচ কিন্তু দেখলাম। তিন তিন গোলে ম্যাচটা ড্র হলো, তারপর পেনাল্টি শ্যুট আউটে দুর্দান্তভাবে সেভ করে কিন্তু এফসি গোয়াকে চ্যাম্পিয়ন করলো এফসি গোয়ারই পুরনো গোলকিপার লক্ষ্মীকান্ত কাট্টিমণি। আর হ্যাঁ, লক্ষ্মীকান্ত কাট্টিমণি তিনি কিন্তু হায়দ্রাবাদ এফসি ছেড়ে তার পুরনো ক্লাব এফসি গোয়াতে ফিরে গিয়েছে। আর ফাইনালে দুর্দান্ত পারফরমেন্স করে কিন্তু এফসি গোয়াকে বাসুদেব বন্দকর মেমোরিয়াল ট্রফি জিতিয়ে দিলেন। তবে হ্যাঁ, আরমান্দো সাদিকু তিনি কিন্তু মোহনবাগান ছাড়ার পরে জ্বলন্ত ফর্মে রয়েছে, দুর্দান্ত কিছু গোল তিনি করেছেন বাসুদেব বন্দকর মেমোরিয়াল ট্রফিতে। পাঁচ ম্যাচে সাতটা গোল তিনি করেছেন, আনবিলিভেবল পারফরমেন্স কিন্তু করেছেন। কালকের ফাইনাল ম্যাচেও তিনি জোড়া গোল করেছেন, দুর্দান্ত প্রথম একটা গোল করে এবং তারপরে পেনাল্টি শ্যুট আউটে একটা গোল করে। হুগো বুমোসও কিন্তু বেশ ভালো রকম ছন্দে রয়েছে ওড়িশা এফসির জার্সিতে, তিনিও কিন্তু প্রথম গোলটাই করেছিল ওড়িশা এফসির হয়ে এবং একটা অ্যাসিস্টও করেছিল দুর্দান্ত। তো খুবই ভালো একটা খেলা ছিল সব মিলিয়ে কিন্তু। তবে এফসি গোয়া কিন্তু নিজেকে প্রমাণ করলো, তারা কিন্তু চ্যাম্পিয়ন হলো, দুর্দান্ত কিন্তু একটা খেলা ছিল। তো তোমাদের কি মনে হয় আরমান্দো সাদিকুকে মোহনবাগান ছেড়ে দিয়ে কি ভুল করেছে? এটা কি ভুল ডিসিশন ছিল? তো দেখো, যদি এখানে আমি কথা বলি তো অবশ্যই বলবো ভুল কিছু ডিসিশন নয়, কারণ সাদিকু রিপ্লেসমেন্ট হিসাবে জেমি ম্যাকলারেনকে সই করিয়েছে। তিনি যদি ঠিকঠাক ফর্মে থাকেন তিনিও কিন্তু যে কোনো দলকে ভয় খাইয়ে দিতে পারে, এটা কিন্তু যথেষ্ট জেমি ম্যাকলারেনের নামের পাশে। অবশ্যই জেমি ম্যাকলারেন কিন্তু খুবই কোয়ালিটিফুল একজন প্লেয়ার। সাদিকু তিনিও কিন্তু ন্যাশনাল টিমে খেলেছেন, তার নিজের দেশের হয়ে খেলেছে, খুবই দুর্দান্ত একটি প্লেয়ার। তারও কিন্তু অসাধারণ কিছু গোল ছিল মোহনবাগানের জার্সিতে। তো যাই হোক, সাদিকু কিন্তু এফসি গোয়ার জার্সিতে আগুন ঝরাচ্ছে। তো সাদিকুর খেলা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি কথা বলা যায় কেরালা ব্লাস্টার্স এফসির স্টার স্ট্রাইকার বেলফুটকে নিয়ে। বেলফুট যিনি একজন বত্রিশ বছর বয়সী হাইতিয়ান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু এক কোটি টাকা। একসময় কেরালা ব্লাস্টার্স এফসির হয়ে দু হাজার ষোলো সতেরো মরশুমে দুর্দান্ত খেলে গিয়েছে।
এবং পরে জামশেদপুর এফসির হয়েও খেলেছেন তিনি আইএসএলে। বাংলাদেশের ক্লাব ঢাকা আবাহনী লিমিটেড এই ক্লাবেও তিনি খেলেছিলেন। তবে আরও একবার তিনি কিন্তু কেরালায় ফিরে এলেন। তবে কেরালা ব্লাস্টার্স এফসিতে নয়, কেরালার সুপার লিগ কালিকট এফসি নামে একটি ক্লাব আছে, সেই ক্লাবে তিনি সই করলেন। আর কেরালার সুপার লিগে কিন্তু আইএসএলের একাধিক প্লেয়ার কিন্তু সই করেছে, জুসেবা বেইতিয়া, আনাস এডাথোটিকা, অসংখ্য প্লেয়ার কিন্তু এই কেরালার সুপার লিগে গিয়েছে। তো কেরালা সুপার লিগটাও কিন্তু খুবই জমজমাট একটা টুর্নামেন্ট হবে। কেরালার সুপার লিগের যে সমস্ত দলগুলি রয়েছে তারাও কিন্তু বেশ ভালো রকম দল গঠন করেছে। এরপরে যদি কথা বলা যায় নারায়ণ দাসকে নিয়ে, তো নারায়ণ দাস একজন তিরিশ বছর বয়সী ভারতীয় লেফট ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা। লাস্ট ইয়ার এফসি গোয়াতে খেলছিলেন, তিনি কিন্তু ইন্টার কাশিতে সই করে দিয়েছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও চলে এসেছে। তো এই নারায়ণ দাসকে এবার অ্যান্টোনিও লোপেজ হাবাসের আন্ডারে ইন্টার কাশির হয়ে খেলতে দেখতে পারবো। পাশাপাশি ইস্টবেঙ্গল থেকে সার্থক গলুইকেও নেওয়ার ট্রাই করছে ইন্টার কাশি। তবে এখানে মোহনবাগানের ক্ষেত্রেও একটা ভালো অপশন হতে পারে সার্থক গলুই, যিনি নিজে থেকেই ইস্টবেঙ্গলের সঙ্গে কন্ট্যাক্ট টার্মিনেটেড করে নিচ্ছে। তো সেই জায়গায় তিনি কিন্তু একটা ভালো অভিজ্ঞ প্লেয়ার, সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ার, আনোয়ারের রিপ্লেসমেন্ট হিসাবে তাকে নিলেও কিন্তু বেটার হতে পারে। এই জায়গায় কিন্তু মোহনবাগান এই ডিলটা করলেও করতে পারে। তবে মোহনবাগান কিন্তু চাইছে প্রীতম কোটালকে, যার ফলে অন্য কোনো প্লেয়ারকে তারা নেওয়ার জন্য ট্রাই করছে না। অ্যালেক্স হাজির ওপরে কিছুটা ইন্টারেস্ট ছিল, তবে পরবর্তী সময়ে অ্যালেক্স হাজিকে ছাড়তে রাজি হয়নি হায়দ্রাবাদ এফসি। আর প্রীতম কোটালের ডিলটাও ডান করতে পারলো না। অবশ্যই মোহনবাগানের ডিফেন্স লাইনে কিছুটা প্রবলেম দেখা দিতে পারে। তবে মোহনবাগান হেড কোচ মলিনা তিনি কিন্তু দীপক তাংড়ি এবং দীপেন্দু বিশ্বাস এই দুই প্লেয়ারকেই ভরসা করছেন। হয়তো নতুন কোনো ডিফেন্ডার নাও আসতে পারে, শেষ মুহূর্তে কোনো চমক থাকলে থাকতেও পারে। প্রীতম কোটালের ডিলটা কিন্তু অনেক দূরই এগিয়ে গিয়েছিল, শেষ মুহূর্তে এসে ভেস্তে গেল। তো দেখা যাক মোহনবাগান কোনো ডিফেন্ডারকে সই করাতে পারে কি ট্রান্সফার উইন্ডো ক্লোজ হয়ে যাওয়ার পরেও। এরপরে যদি কথা বলা যায় মোহনবাগানের কিছু দুর্দান্ত আপডেট নিয়ে, প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো জেমি ম্যাকলারেন তিনি কিন্তু পুরোপুরি ফিট, দলের সঙ্গে জোর কদমে অনুশীলন করছেন। হয়তো আইএসএলের প্রথম ম্যাচেই যেখানে মোহনবাগান মুখোমুখি হচ্ছে মুম্বাই সিটি এফসির এগেনস্টে, সেই ম্যাচেই হয়তো অ্যাভেলেবেল থেকে যাবে জেমি ম্যাকলারেন, সেই ম্যাচে তিনি খেলতেও পারেন। এর পাশাপাশি যদি মোহনবাগানের ট্রেনিং নিয়ে কিছু আপডেট দেওয়া যায়, তো মোহনবাগান ট্রেনিং নিয়ে কিন্তু একটা দুর্দান্ত আপডেট এসেছে সকল মোহনবাগান ফ্যান্সদের জন্য। নয়ই সেপ্টেম্বর মোহনবাগান কিন্তু ওপেন ট্রেনিং করবে, সমস্ত দর্শক কিন্তু মাঠে থাকতে পারবে, সবাই কিন্তু মোহনবাগানের প্র্যাকটিস দেখতে পারবে, যেটা মোহনবাগান সমর্থকদের জন্য খুবই খুশির একটা খবর। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.